আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। নৌ-সেক্টরের চলমান সংকট সমাধান ও জাহাজি শ্রমিকদের অমীমাংসিত 11 দফা দাবি আদায়ের লক্ষ্যে শ্রমিক সমাবেশ। মহাপরিচালক শ্রম অধিদপ্তরের মাধ্যমে নৌ সেক্টরের সকল জাহাজ শ্রমিক ও সংশ্লিষ্ট সকলের নিকট বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখা, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে 11 দফা অমীমাংসিত দাবি শ্রম মন্ত্রণালয়ের মাননীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আলহাজ নজরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে আগামী 30শে মে মন্ত্রণালয়ের সভাকক্ষে আহুত সভায় পরিপূর্ণ কার্যকর বাস্তবায়ন ও নৌ সেক্টরের চলমান সংকট সমাধানের দাবিতে অদ্য 24 মে 2024 ইংরেজি সন্ধ্যা 7টায় কর্ণফুলী নতুন ব্রিজ চত্বরে নবাবিয়ানা রেস্তোরাঁ হলরুমে চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে এক শ্রমিক সমাবেশ
ঢাকায় যাইয়ে উনি জাহাজ আনার জন্য কি অলরেডি কি মানে নিয়ে আসার জন্য কি এই মুহূর্তে নৌ পুলিশে কি কি করছে এটা হবে।
ধরে বলতে আছি, আপনার নাম কি আলম? আমি চিনি না তারে। বললো, হ্যাঁ। আপনি কি সবুজ শিকদার এই বিচারটা করছিল? কয়, হ্যাঁ।
আপনার তার অধিকার আদায় করে দিচ্ছেন, সেটার জন্য আপনাকে অবশ্যই রোজ কিয়ামতের দিন আপনি সেটার জন্য সওয়াবের ভাগীদার হবেন। যদি আপনার
শুকুর আহমদ, শুকুর মোহাম্মদ, হ্যাঁ, জনাব শুকুর মোহাম্মদের নেতৃত্বে আমরা করছি।
উনি কি আসলে উনার ফাউন্ডেশন ঠিক আছে কিনা, উনি কি নেতৃত্বের উপযুক্ত আছে কিনা, আমরা এটাও চিন্তা করব। বহু সংগ্রাম করতে করতে এখানে
সম্বন্ধে আমি কয়েকটি কথা বলে শেষ করে দেব ইনশাল্লাহ। আপনাদের ধৈর্য আর আমি অভিনন্দন জানাই।
অভিনন্দন জানাই চট্টগ্রাম লাইটার শ্রমিক ইউনিয়ন নেতৃবৃন্দদেরকে। এবারে আমার বক্তব্য শেষ করলাম। দুনিয়ার মজদুর এক হও, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। যে শ্রমিক সংগঠন বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন।
চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আসগর হোসেন তালুকদারের সভাপতিত্বে সদস্য শাহাদাত হোসেন মাস্টার ও রেজাউল করিম সেলিমের সঞ্চালনায় সভায় 11 দফা দাবির বিষয়বস্তু তুলে ধরেন বক্তাগণ। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এস এম মনিরুল ইসলাম মাস্টার। তিনি বলেন, 11 দফায় শ্রমিকদের রুটি রুজি সহ ন্যায়সঙ্গত অধিকারের কথা বলছি। প্রধান বক্তার বক্তব্যে চট্টগ্রাম জেলা নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন সভাপতি এম নুরুল হুদা চৌধুরী বলেন, শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে।
আমাদেরকে নিয়ে ষড়যন্ত্রের দাবার গুটির চাল আর খেলতে দেওয়া হবে না। যতক্ষণ দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ ছাড় নেই। ৩০ মের মধ্যে আমাদের ১১ দফা দাবি মেনে নেওয়া না হলে কঠোর আন্দোলনের ঘোষণা আসবে। সেজন্য সবাইকে প্রস্তুত হওয়ার আহ্বান জানাচ্ছি। সভায় বিশেষ অতিথির আরও বক্তব্য রাখেন প্রখ্যাত শ্রমিক নেতা আবু তাহের master, Muhammad Ali master, Shahidul Islam driver, Shariful Islam master, Muhammad Ramzan Ali master, Maruf Hossain master, Manik Bashar, Babul driver, Sharif Sukani, Rana master, Delwar Hossain driver, Sohel master. জাহাজি শ্রমিকদের পেশাকৃত ন্যায্য উক্ত ১১ দফা সমূহের বিবরণ। ১. জাহাজি শ্রমিকদের মালিক কর্তৃক নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বুক প্রদান ও কল্যাণ তহবিল ট্রাস্টি বোর্ডের মাধ্যমে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড গঠন করতে হবে। ২. গত ৩০ মার্চ ২০২৩ ইংরেজির গ্যাজেট অনুযায়ী বকেয়া পাওনাসহ বেতন পরিশোধ করতে হবে। ৩. মৃত্যুকালীন ক্ষতিপূরণ ১২ লক্ষ টাকা প্রদান করতে হবে। ৪. ভারতগামী জাহাজি শ্রমিকদের ভারতের সীমানার ল্যান্ডিং পাসপোর্ট, ভিসা ও সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। ৫. বালুবাহী ব্ল্যাকহেড শ্রমিকদের উপর নৌপ্রশাসনের হয়রানি, মিথ্যা মামলা বন্ধ করতে হবে। ৬. নৌপথে ডাকাতি, চাঁদাবাজি ও নৌ প্রশাসনের হয়রানি বন্ধ করতে হবে। ৭. নিরাপদে জাহাজ রাখার পোতাশ্রয় নির্মাণ করতে হবে এবং চরপাড়া সি বিচ পতেঙ্গা এলাকায় জাহাজের কিনারায় ওঠানামার জন্য বন্দর কর্তৃপক্ষের পর্যাপ্ত ঘাটের ব্যবস্থা করতে হবে। ৮. মাস্টার ড্রাইভার শীষ পরীক্ষার সহ নৌপরিবহন ও অধিদপ্তর বিআইডব্লিউটিএ এর সকল অনিয়ম ও দুর্নীতি বন্ধ করতে হবে। ৯. চট্টগ্রামে সিরিয়ালের নামে জাহাজ মালিকদের সৃষ্ট সমস্যা সংকট তাদের নিজেদের ব্যাপার, যা জাহাজ মালিকদের সমাধান করতে হবে। ১০. সকল প্রকার জাহাজি শ্রমিকদের জন্য পোতাশ্রয় নির্মাণ করে ইজারমুক্তভাবে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। ১১. বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে পেশাকৃত ১১ দফার অমীমাংসিত দাবি দ্রুত বাস্তবায়ন করতে হবে। নেতৃবৃন্দ বলেন, উল্লেখিত দাবিগুলো সরকার এবং মালিক পক্ষ বারংবার দাবি মেনে না নেওয়ায় আশ্বাস দিয়ে কালক্ষেপ করেছে। তাদের আশ্বাসে শ্রমিকরা আন্দোলন থেকে সরে দাঁড়ালে তাদের আর এই বিষয়ে হুঁশ থাকে না। তাই এবার দাবি আদায়ের লক্ষ্যে জনমত সৃষ্ট এবং শ্রমিকদের সুদৃঢ় ঐক্য গড়ে তুলতে হবে। সভায় আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন মাঝি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হোসেন, কার্যকরী সভাপতি মোহাম্মদ নুরুল আলম মাস্টার, সহসভাপতি জাহাঙ্গীর আলম মাস্টার, তৌসির সুকানি, জাফর সুকানি, মোহাম্মদ হারুন রশিদ মাস্টার, জামাল সুকানি, মোহাম্মদ রাজু, রেদওয়ান সুকানি, সত্তার সুকানি, ইব্রাহিম আবু মনসুর, পতেঙ্গা থানা জাহাজী শ্রমিক ফেডারেশনের সভাপতি মোহাম্মদ হাসান বাদশাহ, কোষাধ্যক্ষ তুহিন, সদস্য রবিউল হোসেন রবি, জেলা কমিটির সহ সভাপতি মোহাম্মদ ইদ্রিস মোল্লা, রফিক সারাং, ইয়াসিন সোহাগ, মৌলানা নুরুল ইসলাম, মোহাম্মদ আসগার হোসেন তালুকদার, সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নং চট্টগ্রাম 2090।